Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা না বললেই নয়, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে টোটালি মাথা নষ্ট করা একটি টেলিগ্রাম বট এয়ারড্রপ শেয়ার করেছিলাম, অর্থাৎ মাইনিং অ্যাপ শেয়ার করেছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছিলেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, আর যারা এখনও ভাই পার্টিসিপেট করেন নাই তারা এখনও চাইলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে একটু হলেও লাকি সেভেনের ভিতর থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে কোন প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, আপনারা কিন্তু আসলে যারা পুরাতন আছেন তারা অলরেডি হয়তো বা জেনে গেছেন কিনা বুঝে গেছেন, না জানলেও আমি বলে দিচ্ছি, আমি আপনাদের সাথে সেই CEX dot IO power tap এই টেলিগ্রাম বট এয়ারড্রপটির কথা বলতেছি, ঠিক আছে? অর্থাৎ মাইনিং অ্যাপসটির কথা বলতেছি। তো এখানে এখন তারা কিন্তু সেশন টু নিয়ে আসছে, এর আগে কিন্তু আমরা সেশন ওয়ানে মাইনিং করছি। তো আপনারা কীভাবে এখান থেকে সেশন টুতে কাজ করবেন এবং সেশন ওয়ান থেকে মাইনিং করা সেই ব্যালেন্সটা সরাসরি ওনাদের একটা CEX dot IO centralize exchange আছে, সেই এক্সচেঞ্জে আপনারা সরাসরি এখানে উইথড্র করে নিয়ে আসবেন। আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাবো। তাছাড়া এখানে আপনি কীভাবে বেসিক্যালি কেওয়াইসি করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটাও লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা কোনোভাবেই আজকের এই প্রজেক্টটাকে যারা এখনও মিস করতেছেন কোনোভাবেই কেউ মিস করেন না। তো আপনারা কীভাবে কী কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাছাড়া এখানে অনেকগুলো আপডেট নিয়েছে, এই আপডেট সম্পর্কে আমি আপনাদের সাথে একটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেই জিনিসটা একটু দেখাই দিচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সেক্স ডট আইওর অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে? এবং এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা hundred percent verify Twitter channel আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এখানে অলরেডি কিন্তু টু মিলিয়ন কমিউনিটি আছে। তো আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা যখন শেয়ার করেছিলাম তখন খুব সম্ভবত একশো ষাট কে না সত্তর কে এখানে কমিউনিটি ছিল। এখন কি করছে, সেখানে টু মিলিয়ন অর্থাৎ বিশ লক্ষ প্লাস এখানে মানুষজন কাজ করতেছে, ঠিক আছে? আর এখানে কিন্তু তারা দুদিন আগে তারা বলছে this is it session two is live, অর্থাৎ এই মুহূর্তে তাদের সেশন টুটা লাইভ আছে। তো আপনারা এখন কিন্তু সেশন টুতে কাজ করবেন। আর সেশন ওয়ান থেকে কীভাবে আপনারা রিওয়ার্ডটা সরাসরি আপনাদের এই সেক্স ডট আইও এক্সচেঞ্জে নেবেন, কেওয়াইসি করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সমস্ত প্রসেস দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে কিংবা এখান থেকে সরাসরি আপনার এই রিওয়ার্ডটা এই ওনাদের সেক্স ডট আইও এক্সচেঞ্জে নিতে চাইলে কেওয়াইসি করতে চাইলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেল থেকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত আপডেটগুলো দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে ছয়টা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে? এখানে কিন্তু আমি শর্টকাটে দেই দিয়ে রাখছি, আপনারা এগুলো দেখলেও বুঝতে পারবেন কী কী কাজগুলো আমাদেরকে এখন করতে হবে, ঠিক আছে? ফাইনালি কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি ওনাদের এক্সচেঞ্জে পেমেন্টটা নিয়ে দেখাবো। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলে দিচ্ছি CEX dot IO power tap Telegram bot mining বুম প্রজেক্ট, টোটালি মাথা নষ্ট করা প্রজেক্ট, ঠিক আছে। Already withdraw start and K Y C running, big payment hundred percent, mining session two start, ভুলেও মিস করেন না। তো এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে স্টেপ ওয়ান এবং স্টেপ টু দিচ্ছি। স্টেপ ওয়ান দেখেন মূলত জয়েন্ট লিঙ্ক, আর স্টেপ টু হচ্ছে মূলত C E X exchange sign up link, অর্থাৎ আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং কেওয়াইসি করবেন আমি আপনাদের সাথে এই স্টেপ টু থেকে দেখাবো। আর স্টেপ ওয়ানটা হচ্ছে মূলত এখানে আপনি কীভাবে পার্টি সেট করে মাইনিংটা করবেন আমি আপনাদের সাথে সে জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে স্টেপ ওয়ান আছে জয়েন্ট লিঙ্ক, আপনি প্রথমে এখান থেকে স্টেপ ওয়ান এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে কবে শেয়ার করেছিলাম, একুশ মে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু চার মাস হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এই দেখেন আমি আপনার সাথে প্রথমে কিন্তু এরকমই ছিল তাদের থিমগুলো। আর এখানে দেখেন আমি কিন্তু একশো উনসত্তর কে ফলোয়ার যখন ছিল তখন কিন্তু এই প্রজেক্ট শেয়ার করেছিলাম। এখন আর এগুলো দেখাই লাভ কি, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর এখানে কিন্তু ওনাদের এক্সচেঞ্জটা ওয়ান মিলিয়ন ডাউনলোড করা একটা প্রজেক্ট, ঠিক আছে। তো আপনি এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্কে পার্টি সেট করবেন। তাছাড়া এখানে কিন্তু একটা জয়েন্ট ভিডিও আছে, আপনি চাইলে জয়েন্ট ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। আর এখানে সমস্ত প্রকার আপডেট এবং এই উইথড্র অ্যান্ড কেওয়াইসি ভিডিও এখানে আমি আপনার সাথে লিঙ্ক আপ করে দিতেছি, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এটা কিন্তু একেবারে ভেরিফাইড একটি টেলিগ্রাম বট, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু টিকমার্ক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে স্টার্ট হবে আপনার সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, আমি দেখাচ্ছি। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে, আপনি এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আবার নেক্সট, তারপর এখান থেকে আবার নেক্সট, তারপর এখান থেকে আবার নেক্সট। তো ফাইনালি এখান থেকে স্টার আছে, স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আপনার কিন্তু এখান থেকে দেখেন কি বলছে কনগ্রাচুলেশন ওজি। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আমি এই টোকেনটা সরাসরি উইথড্র করে আমার এক্সচেঞ্জে নিয়ে যাবো, ঠিক আছে, আমি দেখাবো। তারপর এখান থেকে let's go এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে গুহ চাইছে। তো এখান থেকে আমি কি করি ডানে ক্লিক করি। তো ডানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু অ্যাকাউন্টে আমি প্রবেশ করছি। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টে প্রবেশ করা হয়ে যাবে তারপর এখান থেকে জবে ক্লিক করে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, এটা হচ্ছে প্রথম কাজ। তারপর এখান থেকে আমরা সেশন ওয়ান থেকে যে রিওয়ার্ড পেয়েছি সেটা কিন্তু আমাদেরকে এখান থেকে উইথড্র করে সরাসরি কি করতে হবে, ওনাদের একটা অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে নিতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এখানে উইথড্র করেছি। তো এখান থেকে নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আগে ওনাদের এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি করতে হবে। তো এর জন্য আপনি কি করবেন, এখান থেকে সরাসরি আবার চলে যান আমার টেলিগ্রাম সেলে। তো আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি আমার টেলিগ্রাম সেলে আবার নিয়ে যাবো। তো দেখেন আমি কিন্তু এখান থেকে সরাসরি আমার টেলিগ্রাম সেলে চলে আসছি, ঠিক আছে। তো আপনি যখনই আমার এই টেলিগ্রাম সেলে দ্বিতীয়বার আসবেন তারপর এখান থেকে যে স্টেপ টু আছে C E X exchange sign up link, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো আপনি এখান থেকে এই যে ইনস্টলে ক্লিক করুন। আর এখানে কিন্তু ওনাদের এই সেক্স ডট আইও অ্যাপটা অলরেডি কিন্তু ওয়ান মিলিয়ন মানুষ এখানে ডাউনলোড করে আছে, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে ইনস্টলে ক্লিক করুন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে welcome to C E X dot I O. আপনি এখান থেকে ক্রিয়েট your account, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তারপর এখান থেকে আপনি যে কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, মিনিমাম দশ ক্যারেক্টার, ঠিক আছে, বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই জাতীয়। তো যাই হোক আপনি কী করবেন, এখান থেকে আমি একটা পাসওয়ার্ড ভালো স্ট্রং দিয়েছি। তারপর আমি কী করবো, এখান থেকে কন্ট্রোতে ক্লিক করব। তারপর এখান থেকে আপনি কী করুন, এখান থেকে দেখেন চুজ your residence, আপনি কি করুন এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, আপনার কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে এই দুইটা মার্কেট টিক মার্ক দেবেন এখানে। তো দেখেন আমি কিন্তু দুটো টিক মার্ক দিচ্ছি। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ফাইনালি দেখেন এখানে কিন্তু একটা রিক্যাপচা আসতে পারে। তো আপনি এখান থেকে রিক্যাপচাটা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। তো আমার এখান থেকে দেখেন ফাইনালি সরাসরি এখানে নিয়ে আসে। তারপর এখান দেখেন কি বলছে, আপনার কিন্তু ইমেলটা ভেরিফাই করতে বলতেছে। তো আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার ইমেল অ্যাড্রেসে। তো আমি কি করবো, এখান থেকে আমার ইমেলে চলে আসি। তো ইমেল আসার সাথে সাথে আপনি এখান থেকে অবশ্যই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে একটা স্প্যাম আছে, স্প্যামে ক্লিক করুন। তো স্প্যামে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার কিন্তু একটা মেল দিছে, আমি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখেন এই যে এখান থেকে আপনার সরাসরি এখানে ক্লিক করে মেলটি ভেরিফাই করতে পারেন। বাট আমি কি করবো, এখান থেকে এই যে কোড দিছে, এই কোডটা টাচ করে কপি করে নেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করছি। তো কপি করার পর এখান থেকে আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমি ফেলে কী করবো, কন্ট্রোতে ক্লিক করবো। তো কন্ট্রোতে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনার কিন্তু একটা এক্সচেঞ্জের ভিতর মানে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, let's verify your identity, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আইডেন্টিটিটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। মাস্ট বি ভেরিফাই করবেন, নতুবা পরবর্তীতে কিন্তু আপনার মানে পেমেন্টটা মিস হয়ে যাবে, ঠিক আছে, উইথড্র করতে পারবেন না। তো আপনি কি এখান থেকে যে ভেরিফাই নাও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু প্রসেসিং যাবে। তো ফাইনালি আপনি কি এখান থেকে দেখেন আপনার কি করবে, এখান থেকে আপনাকে এই তথ্যগুলো দিতে হবে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কান্ট্রি দিতে হবে, আপনার দেশের নাম, তারপর এখানে জিপ কোড, অর্থাৎ আপনার যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা দেবেন। তারপর এখানে আপনার সিটি, মানে আপনার কোন জেলায় বাস করেন সেই সিটি দেবেন। তারপর এখানে আপনার স্ট্রিট অ্যাড্রেস, অর্থাৎ এখানে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট, তারপরে থানা, তারপর গ্রাম, এরকম কিন্তু দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে অ্যাপার্টমেন্ট বা সুইট, এটা কিন্তু দরকার নাই, এই নিচেরটা দরকার নেই, বাকিগুলো আপনি দেবেন, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে ক্লিক করে কান্ট্রি দিছি, তারপর এখানে আমার পোস্ট কোড দিছি মানে জিপ কোড, তারপর এখান থেকে স্ট্রিট দিছি, সিটি দিছি, তারপর এখানে নেক্সটে ক্লিক করো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে ফোন নম্বরটা দিতে হবে, ঠিক আছে। এখানে কান্ট্রি কোড অটোমেটিক বসে যাবে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে প্রথমে জিরোটা বাদ দেবেন, ঠিক আছে, কেননা এখানে কান্ট্রি কোড অটোমেটিক বসে গেছে। তো জিরোটা বাদ দিয়ে আপনার বাকি ফোন নাম্বারগুলো বসিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে ডকুমেন্ট টাইপ, আপনি কি এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবো, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড বাংলাদেশ দুইটাই সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে হোয়াইল ইউজিং this app এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ভোটার আইডির ফ্রন্ট পেজটা দিয়েছি। তো দেওয়ার সাথে সাথে দেখেন আমি কি করবো, এখান থেকে এই যে ইটিস এখান থেকে এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পরবর্তীতে আপনার ব্যাক সাইডটা দেবেন, তারপরে এই নিচে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এখানে আবার একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এরকম একটা ফর্ম নিয়ে আসবে, ঠিক আছে। এখন কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু সাতান্ন পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো এখানে আপনাকে কি করতে হবে, আপনার ফার্স্ট নেম একেবারে ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেবেন, বড় হাতের থাকলে বড় হাতের, তারপর এখানে মিডল নেম, তারপর এখানে লাস্ট নেম। তো মিডলের নাম হয়েছে মূলত আপনার নাম যদি মোহাম্মদ আব্দুল করিম হয় সেক্ষেত্রে ফার্স্ট নেম হয়েছে মোহাম্মদ, আর মিডল হয়েছে আব্দুল, আর লাস্ট নেম হয়েছে করিম, ঠিক আছে। তো আমার যেহেতু আসলে মিডল নেম নাই সেক্ষেত্রে আমি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবো।
আর এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দেবেন, তারপর এখানে মেল না ফিমেল দেবেন, আর ন্যাশনালিটি বাংলাদেশ দেবেন, ঠিক আছে। আমি ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু আমার নাম, ফার্স্ট নেম, তারপর এই লাস্ট নেম দিছি, মিডল নেম আমার নাই, ঠিক আছে। তারপর এখানে ডেট অফ বার্থ দিছি, তারপর মেল দিছি, আর বাংলাদেশে দিছি, তারপর নেক্সটে ক্লিক করো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই দেখেন সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার হয়েছে মূলত আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন, ঠিক আছে। আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দেবেন, তারপরে ইস্যু কান্ট্রি, এখানে আপনার দেশের নাম, তারপর এখানে কী করবেন, এখান থেকে আপনার এই যে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেটটা হয়েছে মূলত আমাদের বাংলাদেশে ভোটার আইডি কার্ডের এক্সপায়ার ডেট নাই। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার যে ডেট অফ বার্থ অর্থাৎ আপনার যে জন্ম তারিখ আছে সেখান থেকে আপনি পঞ্চাশ থেকে ষাট বছর প্লাস করবেন, ঠিক আছে। আপনার জন্ম তারিখ যদি আজকে হয় সেক্ষেত্রে আপনি আজ থেকে আরও পঞ্চাশ বছর প্লাস করে যে তারিখ আসে সেই তারিখটা এখানে দিয়ে আপনি এক্সপায়ার ডেট বসাই দেবেন, তাইলে কিন্তু আপনার এক্সপায়ার ডেট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ভোটার আইডি কার্ডের নাম্বার দিছি, তারপর এখানে এক্সপায়ার ডেট, আমিও নিজেও কিন্তু আমার যে জন্ম তারিখ সেখান থেকে আরও ষাট বছর প্লাস করে দিছি, ঠিক আছে। তো ফাইনালি আমি কী করি, এখানে নেক্সটে ক্লিক করি। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, take a selfie with your I D. এখানে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটা বাম হাত দিয়ে ধরতে হবে, তারপর ডাইন হাত দিয়ে কিন্তু আপনাকে একটা সেলফি তুলে আপনাকে এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এখানেও কিন্তু একটু ক্যাবলা আছে, এই যে ওপেন ক্যামেরা, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, rotary your device to landscape, অর্থাৎ আপনার কিন্তু ডিভাইসটাকে ল্যান্ডস্কেপ করতে হবে। তো এর জন্য আপনি এই উপরের থেকে আপনার মোবাইলটা টান দেবেন, ঠিক আছে। টান দেওয়ার সাথে সাথে এই যে এখানে কিন্তু একটা ইন্টারফেস হবে, আপনি এখান থেকে এই যে এই অটো রোটেট এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি টিকমার্ক করছি, তারপর এখানে ফাঁকা জায়গা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ক্যামেরাটা ঘুরে যাবে, ঠিক আছে, একেবারে ল্যান্ডস্কেপ হয়ে যাবে। তারপর এখানে দেখেন দুইটা অপশন আছে, এখানে কিন্তু এই যে বাম পাশে দেখেন লেখা আছে your face, ঠিক আছে, আর ডান পাশে রয়েছে আপনার ভোটার আইডি কার্ড, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে আপনার হাতটা এমনভাবে করবেন, এখানে দুইটা পার্ট আছে, আপনার এই পাশে আপনার সেলফি থাকবে, এই পাশে আপনার ভোটার আইডি কার্ড থাকবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি বাম হাত দিয়ে ভোটার আইডি কার্ডটা ধরে আপনি ডান হাত দিয়ে একটা সেলফি তুলবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে আমার হাতটাকে বাড়িয়ে এখানে আমার ভোটার আইডি কার্ড ধরছি, আর এখানে আমি আমার ফেসটা দিয়ে দেবো। তো ফাইনালি দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো ফাইনালি আমি কী করি, এখান থেকে এই যে এখানে ক্লিক কর, তো এখানে ক্লিক করার পর এখান থেকে একটু প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পর এখান থেকে দেখেন কি বলছে গুড নিউজ, ঠিক আছে, we have increased your account limit, অর্থাৎ আপনার যখন এরকম একটা ইন্টারফেস চলবে তখন বুঝবেন আপনার কিন্তু লেভেল ওয়ান কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করে আপনার সরাসরি আপনার অ্যাকাউন্টে যাইতে পারেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। এটা হচ্ছে মূলত একটা এক্সচেঞ্জ, এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার কাজকর্ম করতে পারেন, এখানে কিন্তু আপনি ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে উইথড্র করতে পারেন, এবং এটা কিন্তু একটি মানে পিটুপি গেটিং সিস্টেমে তারা কাজ করবে, ঠিক আছে, পিটুপি গেটওয়ে নিয়ে কাজ করবে। তো যাই হোক, আপনার যখন এখানে সম্পূর্ণভাবে কেওয়াইসি করা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার সেই মাইনিং অ্যাপসের। দেখেন আমি কিন্তু আমি এখন আমার মাইনিং অ্যাপসের চলে আসছি, ঠিক আছে। তো মাইনিং অ্যাপসের ভিতরে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে এখন উইথড্র করতে হবে, ঠিক আছে, সেশন ওয়ানের জিনিসটা। তো এর জন্য আপনি কি করবেন, এখান থেকে একটা অপশন আছে, এই দেখেন মাঝখানে আপনি কি করবেন, এখান থেকে এই যে টাস্ক আছে সরাসরি টাস্কটা ক্লিক করুন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস, ঠিক আছে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো এখানে দেখেন একটা অপশন আছে register in C E X dot I O app. আপনি কি করবেন, এখান থেকে এই যে register in C E X dot I O app এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনি কি এখান থেকে সরাসরি এই চেক আছে, এই চেকটা ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। কোন ইমেল অ্যাড্রেসটা, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি একটু আগে একটা অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি করছেন, ঠিক আছে। তো আমি এখানে সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি কী করবো, সেন্ডে ক্লিক করবো। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। তো এখান থেকে সরাসরি আমি আবার চলে যাচ্ছি আমার মেলে। তো দেখেন আমি কিন্তু মেলে চলে এসেছি। তারপর এখান থেকে আপনি এই যে এখানটা মেল চলে যাবে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে ওটিপি কোডটা নিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু ওটিপি কোডটা এখান থেকে কপি করে সরাসরি এখানে চলে আসছি। তারপর এখান থেকে আমি ওটিপি কোডটা দিচ্ছি। তারপর এখান থেকে আমি এই যে ভেরিফাইতে ক্লিক করবো। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, task completed, you can now claim your reward. অর্থাৎ এখানে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এখন আমার রিওয়ার্ডটা ক্লাইম করবো। তো এর জন্য আমি কি করে এখান থেকে যে ক্লাইম আছে সরাসরি ক্লাইমে ক্লিক করবো। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, লেভেল টু কপার মাইনার, অর্থাৎ এখানে কিন্তু আমার লেভেল টু আপগ্রেড হয়ে গেছে এবং সাথে সাথে আমার কিন্তু এখানে তারা কিছু রিওয়ার্ড দিছে। আমি কি করে যে ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট করা শেষ। তো এখান থেকে আপনি যদি ফাইনালি এখান থেকে এই হোমে ক্লিক করেন, তো হোমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং স্টপ হবে, ঠিক আছে। তো এখন আমরা টাস্কটা কমপ্লিট করছি, তো তার মানে আমি আপনাদেরকে বলছি যে এখান থেকে সরাসরি আপনার মানে রিওয়ার্ডটা ওই এক্সচেঞ্জ চলে যাবে। তো আসলে আমাদের রিওয়ার্ডটা এক্সচেঞ্জে গেছে কিনা সেটা আমরা একটু দেখে নেব। তো দেখেন আমি কিন্তু আবার সেই সেক্স ডট আইও এক্সচেঞ্জের ভিতরে চলে আসছি, ঠিক আছে। এটা কিন্তু ওয়ালেট একটা এক্সচেঞ্জও বলতে পারেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কি এখান থেকে এই যে এখান থেকে আমি একটু দেখাচ্ছি। তো আপনি যদি এখান থেকে এই যে একটা পেজটা আঙ্গুল দিয়ে টেনে উপরে দেন, তো দেওয়ার সাথে সাথে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনাকে এখানে your six balance এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এখানে এতগুলো পাইছি, এটা কিন্তু CEXP. এইটা কিন্তু পরবর্তীতে আমরা এখান থেকে এই যে দেখেন এই যে রিসিভ আছে, এখান থেকে আরও বিভিন্ন প্রকার ফাংশন আছে, এখানে আনে যদি ক্লিক করেন তো আনে ক্লিক করে এগুলো কিন্তু আমরা পরবর্তীতে এই যে ট্রেড আছে ট্রেডে ক্লিক করে এখান থেকে আমরা বাই সেল করতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু একটি এক্সচেঞ্জ, ঠিক আছে। এবং এই এক্সচেঞ্জটায় কিন্তু অলরেডি ওয়ান মিলিয়ন মানুষ এখানে কাজ করতেছে, বুঝতে হবে ব্যবসায়ীরা আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা এই সমস্ত ফাংশনগুলো পাই যাবেন। যেহেতু এখানে সরাসরি আমাদেরকে এক্সচেঞ্জে সেশন ওয়ানের রিওয়ার্ডটা দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আশা করা যায় এখান থেকে আমরা একটা রিয়েল পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। এবং এটা কিন্তু তারা একটা পিটুপি গেটওয়ে সিস্টেম নিয়ে কাজ করবে, যেটা পাই নেটওয়ার্কের ভিতরে তারা কাজ করতেছে, এটার ভিতরে তারা সেরকম কিছু ফাংশন নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি দেখাই দিচ্ছি কীভাবে কী কাজ করতে হয়। তো ফাইনালি আমি আপনাদেরকে এই প্রজেক্টের কিছু আপডেট আপডেট আছে, সেই আপডেট আপডেটগুলো একটু দেখাচ্ছি, এখানে তারা আসলে কী কী করতে চলেছে। তো এখানে বেসিক্যালি দেখেন তারা এখন মাইনিংয়ের সিস্টেমটা হয়েছে মূলত এখানে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। তারপর এখানে উপরে দেখেন এই যে লেভেল, আপনি যদি এই যে লেভেল এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন যে কপার মাইনার, এখানে কিন্তু আপনাকে অবশ্যই এই লেভেলগুলো আপগ্রেড করতে হবে। এই মুহূর্তে আমি সেশন টুতে এখানে লেভেল টুতে আছি, এখানে কিন্তু আপনার যত বেশি পরিমাণে কয়েন থাকবে সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু লেভেলটা বাড়তে থাকবে, ঠিক আছে। সর্বোচ্চ লেভেল টেন আছে এখানে। তো এই লেভেলগুলো বাড়াইতে হলে আপনাকে অবশ্যই কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হবে, কিংবা আপনার ফ্রেন্ডের মাঝে এই যে স্কোয়াড আছে স্কোয়াডে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনাকে শেয়ার করতে হবে, ঠিক আছে। তো আপনারা অলরেডি পাঁচশো দুইজনে পার্টিসিপেট করেছিলেন, আর এখান থেকে এই যে একটা ক্লাইম অপশন আছে, এখানে ক্লাইমে ক্লিক করে আপনার যে রিওয়ার্ডটা আছে সেটা কিন্তু ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এবং রিওয়ার্ডটা এখানে ইনস্ট্যান্ট জমা হয়ে যাবে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, দেখেন এই যে পাওয়ার আছে, তারপরে মাইনিং পার হওয়ার, এখানে কিন্তু আপনাকে মাইনিং পার হওয়ারটাও বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। তো এর জন্য আপনাকে অবশ্যই কিন্তু এখান থেকে এই যে মাইনিং আছে, মাইনিং ক্লিক করুন। তো মাইনিং ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন ওই যে হ্যামস্টার কমব্যাট আছে, হ্যামস্টার কমব্যাটের মতো এখানে কিন্তু তারা অনেকগুলো ফাংশন ফাংশন নিয়ে আসে, ঠিক আছে। এই ফাংশনগুলো হয়েছে মূলত আপনাকে এখানে তারা যে সমস্ত অপশন দিছে, আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করে এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। এখানে কোনো প্রকার কম্বো কাট না, বাট এখানে কিন্তু আপনি এই লেভেলগুলো আপগ্রেড করলে আপনার প্রফিট পার হওয়াটা বৃদ্ধি হবে। প্রফিট পার হওয়াটা বৃদ্ধি পেলে কী হবে, আপনার কিন্তু কয়েন পরিমাণে বেশি হবে। আর এইগুলো বাড়াইতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। আর এখানে এক একটা লেভেল কিন্তু আপগ্রেড করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই লেভেলটা আপগ্রেড করতে হলে আপনাকে এই যে গোল্ড স্টোরেজ আছে, এই গোল্ড স্টোরেজ লেভেলটা কিন্তু আপনাকে আপগ্রেড করতে হবে, ঠিক আছে। এবার এগুলো নিয়ে ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে কয়েকটা প্রজেক্টে দেখানো হয়েছে কীভাবে আসলে এই লেভেলগুলো আপগ্রেড করতে হয়, এগুলো কিন্তু সবাই জানেন। এগুলো আমি আপনাদের সাথে এখন নতুন করে আর দেখাবো না, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু টাস্ক আছে, আপনি টাস্কে যদি ক্লিক করেন তো টাস্কে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আমি এখানে কিছু কিছু করছিলাম, আরও নতুন নতুন কিছু টাস্ক চলে আসছে, আমি এগুলো করে নেবো। এই যে আমি কম্পিউটার যদি ক্লিক করি, তো কম্পিউটার ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এগুলো করে ফেলছিলাম আগেই, ঠিক আছে। এখন তারা নতুন করে কিছু আপডেট নিয়েছে, এগুলো করতে হবে। আর এখান থেকে এই যে কনভার্ট আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার রিওয়ার্ডটা কনভার্টও করতে পারেন। এটা কিন্তু ইনস্ট্যান্টলি কনভার্ট হচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে এই যে টোটাল ব্যালেন্স, এখানে এই ব্যালেন্সটা কি ব্যালেন্স, এটা কিন্তু বিটিসির সিম্বল আছে। তো যাই হোক, এই ব্যালেন্সটা কিন্তু আপনি এখান থেকে সরাসরি কনভার্ট করে এখান থেকে এই ব্যালেন্সে নিতে পারবেন, ঠিক আছে। এখন এই ব্যালেন্সটা আবার কোন ব্যালেন্স, এটার কিন্তু কোনো সিম্বল টিম্বল নাই, এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তো আপনাদের আপাতত কোনো কনভার্ট করার দরকার নেই, ঠিক আছে। কনভার্ট যখন করা লাগবে আমি আপনাদেরকে এগুলো নিয়ে আপডেট দেবো। তো এটা আসলে এই প্রজেক্টের সর্বশেষ যে লেটেস্ট আপডেট। আর এখানে একটা কথা বলি, এখানে যে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, এটা কিন্তু এই যে কিন্তু এনার্জি আছে, এনার্জি পাওয়ারগুলো মূলত এখান থেকে আপনার শেষ হবে এবং এখানে কিন্তু মাইনিংটা করতে হবে। এখন আপনারা বলতে পারেন ভাই এখান থেকে তো আমরা উইথড্র করে নিলামও, তাহলে এটা কবে লিস্টিং হবে, কবে বাই সেল করবো, ঠিক আছে। তো লিস্টিং এবং বাই সেলের ব্যাপারে কিন্তু একটা আপডেট আছে, আমি আপনাদেরকে সেই জিনিসটাও দেখাই দিচ্ছি, আপনারা নিজেরাই দেখতে পারেন। এখানে একটা এয়ারড্রপ আছে, আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে sector I O power tap road map, এখানে কিন্তু তারা একটা ভালো রোড ম্যাপ দিচ্ছে, ঠিক আছে। আসলে প্রজেক্টটা কিন্তু খুবই একটা গর্জিয়াস প্রজেক্ট এবং এখান থেকে আমরা সবাই একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবো বলে আমি আশাবাদী, ঠিক আছে। এবং এখানে দেখেন তারা একটা রোডম্যাপ দিচ্ছে, এই রোডম্যাপের ভিতরে দেখেন এখানে তারা লাস্টে কিন্তু একটা কথা বলছে কোয়ার্টার ফোর দুই হাজার চব্বিশ calculate airdrop and prepare for listing, অর্থাৎ এখানে কি করবে কোয়ার্টার ফোর বলতে একটা বছরকে চারটা যদি ভাগ করে সেক্ষেত্রে তিন মাস অন্তর অন্তর এক একটা কোয়ার্টার হয়, ঠিক আছে। তো নয় মাস হয়ে গেলেই দশ মাস যখন পড়বে তখন কিন্তু এটা কোয়ার্টার ফোর। এই মুহূর্তে আসলে আট মাস চলতেছে, আগামী মাস থেকেই তারা কোয়ার্টার ফোরের ভিতরে আমরা পড়ে যাবো। তো দেখা যাক আগামী মাসে থেকেই কিংবা তারপরের মাসে এটা হয়তো বা লিস্টিং একটা অ্যানাউন্সমেন্ট তারা দিয়ে দেবে, ঠিক আছে। তো লিস্টিংও কিন্তু অতি তাড়াতাড়ি হতে চলেছে। তো ভাই এরকম ভালো প্রজেক্টে যদি আপনি কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পস্তাবেন। তো আমার কথা হলো আপনারা যারা আমার গ্রুপে আছেন আর যারা এখানে আগেভাগেই জয়েন করেছেন তারা কন্টিনিউসলি কাজ করেন, কাজ করলেই কিন্তু এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব, যেহেতু তারা ভালো ভালো আপডেট নিয়ে আসতেছে, ঠিক আছে।
তো যাক বন্ধুরা, ভিডিওটি অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো সেটা আমি নিজেও বুঝতে পারতেছি। তো আসলে বড় হলে কি করার, একটা ভিডিওতে আপনাদের সাথে সমস্ত খুঁটিনাটি আপডেটগুলো তুলে ধরলাম। তো আশা করি সমস্ত আপডেটগুলো দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন। অবশ্যই আপনারা এখান থেকে ওনাদের সেক্স ডট আইও এটাতে একটা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে কিন্তু আপনারা রিওয়ার্ডটা নেবেন, ঠিক আছে। এবং এখানে ওয়ালেটটা বাইন্ড করবেন। আর এখানে যে সমস্ত সোশ্যাল টাস্ক আছে আপনারা কিন্তু অবশ্যই এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করলে এখানে তারা কিন্তু একেবারে ফাও না, এখানে কিন্তু আরও কিছু রিওয়ার্ড দিচ্ছে, এগুলো কিন্তু আপনারা নিতে মিস করবেন না, ঠিক আছে। আর দৈনিক মাইনিং করতে ভুল করবেন না, আর এখানে সমস্ত লেভেলগুলো আপগ্রেড করে কাজ করবেন। তো যাক বন্ধুরা, সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।